হ্যালো এভরিওয়ান, আপনাদের সবাইকে welcome আমার the clove চ্যানেলে। শীতের আমেজ কিন্তু একদম শুরু হয়ে গেছে, গরমও চলে গেছে, তাই ভাবলাম গরম যাওয়ার আগে পটলের একটা রেসিপি বানিয়ে নিই। তাই আজকে হাজির হয়ে গেছি পটল আলু পোস্তর একটা সুন্দর রেসিপি নিয়ে। তাহলে চলুন শুরু করা যাক আজকের রান্না। এখানে 15টা মতো পটল নিয়েছি, সেগুলোকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবারে পটলের দুটো সাইড কেটে নিয়ে পটলের এখানে খোসা ছাড়িয়ে নেবো। আমি বটিতে ঘষে খোসা ছাড়িয়ে নিয়েছি, আপনার যেরকম ইচ্ছে সেইভাবে খোসা ছাড়িয়ে নিতে পারেন। এরকম সবগুলো পটলের খোসা ছাড়ানো হয়ে গেছে। এবারে একটুখানি ডিজাইন দেওয়ার জন্য আমি পটলগুলোকে সাইড থেকে এইভাবে খেজুরের পাতার মতো করে কেটে নিচ্ছি। পটলের কিন্তু এইভাবে ডিজাইন করা ভীষণ ইজি। পটলটার একটা সাইড থেকে বটির সাহায্যে এভাবে অল্প অল্প করে কেটে নিয়েছি। এখানে পুরোটা কিন্তু কাটবো না, সামান্য একটুখানি বটিটা এর মধ্যে থেকে চালিয়ে তারপর এইভাবে দুটো সাইড কেটে নিয়েছি। আপনারা চাইলে দুটো সাইডের মাঝখানে যে ফাঁকা অংশটা আছে সেখানে পটলের খোসাটা ছাড়িয়ে নিতে পারেন। আমি যেহেতু পটলটা আগে আঁচড়ে নিয়েছি তাই জন্য আর পটলের খোসা ছাড়াইনি। এইবারে পটলটাকে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। পটলে নুন হলুদ বসতে চায় না বলে প্রথমে তার উপর থেকে একটুখানি সর্ষের তেল দিয়ে দিয়েছি। তারপর সর্ষের তেল দেওয়ার পর নুন হলুদ মাখিয়ে এটাকে কড়াইতে ভেজে নেব। এইভাবে একে একে সব পটলগুলোকে ভেজে নিয়েছি। আপনারা দেখতেই পাচ্ছেন ভাজার পর কি সুন্দর পটলের এই খেজুর পাতার ডিজাইনটা ভিজিবল হয়েছে। পটলগুলো কিন্তু দেখতেও খুব সুন্দর লাগছে। সব পটলগুলোকে একটা পাত্রে তুলে নিয়েছি। এবারে রান্নায় দেওয়ার জন্য দুটো মিডিয়াম সাইজের আলু পাতলা পাতলা আর লম্বা করে এইভাবে কেটে নিয়েছি। আলুগুলোকেও নুন হলুদ দিয়ে ভালো করে ভেজে তুলে নিচ্ছি। শীতের সময় পোস্তর স্বাদ একটু আলাদাই হয়। সর্ষের তেলের তীব্র ঝাঁঝ আর পোস্তের মিষ্টতা গরম ভাতের সাথে কিন্তু এর তালমেলটা ভীষণ সুন্দর। আর তার সাথে আলু আর পটল পড়লে কিন্তু শীতকালের খাবারের যে ভুরিভোজ সেইটা কিন্তু শুরুতেই জমে যাবে। আলুটাকে এখানে মোটামুটি ভাজা হওয়ার জন্য ঢাকা দিয়ে রেখে দিলাম। আলুটা যতক্ষণে ভাজা হচ্ছে ততক্ষণে আমি একটা মিক্সিং জারে 1 স্পুন কালো সর্ষে, 1 স্পুন সাদা সর্ষে আর তার সাথে 2 স্পুন পোস্ত দানা দিয়ে দিচ্ছি। যেহেতু এখানে সর্ষে আর পোস্তর পরিমাণটা কম আছে তাই অনেক সময় মিক্সিতে দিলে সহজে এটা ব্লেন্ড হতে চায় না, তাই একবার এভাবে শুকনো অবস্থাতেই আমি মিক্সিতে ঘুরিয়ে নিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন বেশ ভালো মোটামুটি এটা ব্লেন্ড হয়েছে। এরপর এর মধ্যে স্বাদ অনুসারে কাঁচা লঙ্কা আর যাতে ভালোভাবে পেস্ট হয়ে যায় তাই তার মধ্যে নুন দিয়ে এবারে পরিমাণ মতো জল দিয়ে পেস্ট করে নেব। এতক্ষণে আলুটাও কিন্তু ভাজা হয়ে গেছে। তাহলে চলুন আলুটাকে একটা পাত্রে তুলে নিই। আমি কিন্তু পুরো রান্নাটাই সর্ষের তেলে করছি, কারণ সর্ষের তেলের একটা স্মেল আছে, ঝাঁঝ আছে, সেটা কিন্তু আলু পোস্তে দারুণ স্বাদ এনে দেবে। এবারে এর মধ্যে একে একে ফোড়ন দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেলে তার মধ্যে কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি আর তার সাথে একটা শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। তারপর একটা টমেটো কেটে দিয়ে দিয়েছি আর তার মধ্যে নুন হলুদ দিয়ে সেটাকে বেশ ভালো করে গলিয়ে নেব।
এই রান্না কিন্তু একদম কম তেল মশলায় তৈরি, সেরকম কোনো মশলাও দেওয়া হয়নি আর তেলের পরিমাণও কিন্তু খুবই কম। এবারে টমেটোটা খুব ভালোভাবে গলে গেলে তার মধ্যে পেস্ট করে রাখা সর্ষে পোস্তটা দিয়ে দিয়েছি আর তার সাথে পোস্তর বাটি ধোয়া জলটাও দিয়ে দিয়েছি। এবারে এটাকে কিছুক্ষণ বেশ ভালো করে কষিয়ে নেব, তবে তার মধ্যে পরিমাণ মতো নুন আর চিনি দিয়ে দিচ্ছি।
অনেকেই ভাবেন পোস্ত শুধু গরমের খাবার, আসলে তা না। পোস্তের অনেক গুণাগুণ আছে। পোস্ততে আছে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, যা শীতের সময় আমাদের হাড় আর স্নায়ু বা নার্ভাস সিস্টেমকে মজবুত রাখে। সর্ষে পোস্ত কড়াইতে খুব ভালো করে কষানো হয়ে গেলে এর মধ্যে প্রথমে ভেজে তুলে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি, কারণ আলুগুলো আমি 100% কিন্তু ভাজিনি, মোটামুটি ভেজে এবারে আলুগুলোকে ভালো করে কষিয়ে নিচ্ছি আর তারপর ভেজে রাখা পটলগুলোও দিয়ে দিচ্ছি। এটাও বেশ কিছুক্ষণ ভালো করে কষিয়ে নেওয়ার পর এর মধ্যে গরম জল দিয়ে দেব। পটল আবার হজমে সাহায্য করে। শীতে যখন ভারী ভারী খাবার খাওয়া হবে তখন কিন্তু পটলের এই ডিশ যদি পাতে থাকে তাহলে মন্দ হয় না, খেতেও সুস্বাদু আর পেটের পক্ষেও ভালো। আলু পটলের মধ্যে পরিমাণ মতো গরম জল দেওয়া হয়ে গেলে এবারে খুন্তি দিয়ে একটুখানি নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এর মধ্যে নুন আর চিনির পরিমাণটা একটুখানি টেস্ট করে নেব। তারপর টেস্ট করে দেখলাম যে সামান্য পরিমাণে নুন লাগবে, যেহেতু জল দেওয়া হয়েছে তাই নুনের পরিমাণটা একটু কমে গেছে। পরিমাণ মতো নুন দিয়ে দিয়ে এবারে এটাকে ঢাকা দিয়ে 10 থেকে 15 মিনিট মতো রেখে দিয়েছি। তারপরে 10-15 মিনিট পরে ঢাকাটা তুলে দেখছি আমাদের রান্না কিন্তু একদম রেডি হয়ে গেছে। তবে নামানোর আগে খুন্তি দিয়ে একটা আলু আর একটা পটলকে একটুখানি চেপে দেখে নিলাম, যদি শক্ত থাকে তাহলে আরেকবার একটুখানি ফুটিয়ে নেবো। কিন্তু এখানে আলু পটল একদম রেডি হয়ে গেছে, আমাদের রান্নাও কিন্তু একদম রেডি। তাহলে চলুন একটা পাত্রে সার্ভ করে নিই। শীতের শুরুর এই ওয়েদারের জন্য কিন্তু আজকের আলু পটল পোস্তর এই রেসিপি একদম অনবদ্য। আপনারা অবশ্যই বাড়িতে এটা ট্রাই করবেন আর আমাকে জানাতে ভুলবেন না কেমন লাগলো আপনাদের এই রেসিপিটি। আমার এই রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।